ওই যে আমরা প্রতিবাদ করতে গেছি, আমার ছেলের মেয়েরা আলাইছে, বুঝছেন?
ঢাকা মেডিকেলে
এখন কি করুম আপনারা বলেন? আমরা আমার ছেলের কি প্রতিবাদ পাবো না বলেন? এই যে আমার ওয়াইফ সুদ্ধা গায়ে হাত দিছে,
স্টাফ আমি আসছি যে আপনার কেন ওরে মারছেন, বাচ্চা মারছেন তো মারছেন, আবার ওরে কেন মারতেছেন?
আবার মোবাইলও রেখে দিছে, টাকাও রেখে দিছে, আমার 4000 টাকা রেখে দিছে,
এটা বলছি। এলে কি করলো মহিলা পুলিশ, আমার মহিলা স্টাফ আমার হাত ধরে রাখছে, বুঝছেন?
মোবাইল পাস নাই। ওদিকে ওদিকে আমাদের মোবাইলও এখন নিয়ে নিছে। দেখেন এটা কি ঢাকা মেডিকেল।
মোবাইলও টাচ ফোন আছে, দুইটা টাচ ফোন একটা নিয়ে নিছে, আবার টাকাও নিয়ে রাখছে, টাকাও নিয়ে নিছে।
এখন এই যে নিয়ত রাখছিলাম ওই যে সামনে।
আমার বাচ্চার জন্য ট্রিটমেন্ট হলে টাকা নিয়ে আসছিলাম, ওই টাকাটা বাচ্চার বাবার কাছে ছিল, বাচ্চার বাবার একলা পাইয়া বাচ্চার বাবার তো মারলো, ফোনও নিল, টাকাটাও নিয়ে নিল।
একা গেলে কথা বল, আমি নিব একা আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি একটু সামনে আসেন, আপনার কাছ থেকে জানতে চাই আসলে কি ঘটনা ঘটছে।
ভাইয়া
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
আমি তো প্রথমে ছিলাম না, ওই যে আমার ভাইয়ের বউ সব জানে।
আচ্ছা বলেন, আপনি রোগীর স্বজন?
হ্যাঁ, আমি ফুপি হই।
আচ্ছা, কি কি হয়েছিল আসলে মূলত?
বাচ্চা ধরেন আমরা বাসা থেকে নিয়ে আসলাম না ট্রিটমেন্টের জন্য, বুঝছেন? তারপর ওরা ভুল চিকিৎসা দিয়ে বাচ্চা মেরে ফেলছে।
তারপর
এখন এই যে ফোন রাখছে, ফোনটা রেখে দিচ্ছে।
আচ্ছা, ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলছে এটা আপনারা অভিযোগ করলেন, কিন্তু আপনাদেরকে কেন মারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কেন মারছে, আমার ভাইকে কেন মারছে তা আমি বলতে পারি না। স্টাফরা অনেক বেয়াদব, তার জন্য আমি স্টাফরে বলছি কি 200 ওয়াট 10 ওয়াট কোনটা দেখান, স্টাফে না দেখা আমাদের সাথে বেয়াদবি করছে। কেন বেয়াদবি করবো? ওনাকে জিজ্ঞেস করার কোনো অধিকার নেই? হ্যালো, এই যে এখানে ঢাকা মেডিকেলে আয় ভাই।
ছেলে
না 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 না।
ঢাকা মেডিকেলে ভুল চিকিৎসা দিয়ে রোগীকে মেরে ফেলার অভিযোগ উঠেছে ঢাকা মেডিকেলের ডাক্তারদের বিরুদ্ধে, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং যারা মূলত এই অভিযোগ করছেন তাদের কিন্তু বেশ কয়েকজনকে পিটিয়ে বিতরক পিটিয়ে কিন্তু আহত করেছে ঢাকা মেডিকেলের স্টাফরা। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ঢাকা মেডিকেলের মর্গ থেকে সেই লাশটিকে কিন্তু তারা বের হতে দেয়নি, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি।
পরে গায়ে হাত তোলা এটা একটি গর্হিত কাজ বলেই অনেকেই মনে করছেন। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম রোগীর স্বজনদের সাথে, তারা বলছিল তাদের যে অভিযোগ, সে অভিযোগের কথা। আমরা
ভাইয়া আমার মোবাইল লেখা দিছে। দ্বিতীয়ত আর যারা স্টাফ মারছে, আমি অনেকজনের ক্ষমায় চিনি যে গেম করে আজ আমার ছেলের মাইরা আলাইছে দেখা, আমি প্রতিবাদ করতে চাইছি। আপনার ছেলের যদি মেরালো তো আপনারা কি করতেন বলেন? প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করতে যাবো কে লেগে গেলে ওরা ধরা মারছে, কারণ ওদিকে লোক আছে, আমার লোক নাই তো। আমার ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভাই ব্রাদার আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, ডাক দিলে আইবো, সমস্যা নেই। কয় এখন কার ডাক দিবি? দে একটা ফোন দিতে, যে ওনাকে বলছি দে একটা স্যার ফোন দিতে দেন, ফোন দিতে দেয়নি। জিগান কসম দিয়ে জিগান, আমার মায়ের কইছি ফোন দিতে, আমি কইছি আমার মাইরা লেবো এখন। কয় তুই এখান থেকে উঠিস না, তোর মাইরা লেবো। আমি ফোন দিতে দেয়নি স্যার, জিজ্ঞেস করেন। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এদিকে মারছে,
আমরা ফোন বন্ধ পাইয়া আসছি হসপিটাল আইসা।
আচ্ছা, আমরা দেখেছি যে আপনি শুরু থেকেই ঘটনা প্রত্যক্ষ করছিলেন, আসলে কি ঘটনা ঘটছে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ঘটনাটা হলো আপনার, আমরা তো এখানে ছিলাম না, আনসার সদস্যরা ছিল। 210-এ নাকি বাচ্চাটা মারা গেছে।
আমার মুখে থেকে
তারপর আমরা 210-এ গেলাম, যাওয়ার পরে আপনার ফোর্স নিয়ে গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে পাইলাম, ওকে পাইলাম, ওকে বললাম কি তুমি আসো আমাদের সাথে, যদি তোমার অভিযোগ থাকে তাহলে অনেক ডিরেক্টর আছে, ডিরেক্টরের কাছে কথা বলো।
একটু লাউড বলবেন, লাউডলি বলবেন।
প্রতিমধ্যে হ্যাঁ এদিকে এসে দৌড়ে এদিকে বেরিয়ে চলে আসছে, আইসা হ্যাঁ লোকজন সহ হ্যাঁ বাইরে মারামারি লেগে গেছে। পরবর্তীতে হ্যাঁ আনসার সদস্যরা ধরে আবার আমাদের কাছে ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা হ্যাঁ ফ্যানের নিচে বসাই দিলাম আমি, এইটুকু।
ওনার শরীরের দাগগুলো কিভাবে হলো?
এটা হ্যাঁ বাইরে আসছে, হয়তো বাইরে এসে আউটডোরে।
আমি এখানে সেই শুরু থেকেই ঘটনা দাঁড়িয়ে দেখেছি যে আপনাদের স্টাফরা এবং ট্রলিম্যানরা, পাশাপাশি আনসার সদস্যরা যারা রয়েছে তাদের হাতে লাঠি দিয়ে ওনাকে এই ঢাকা মেডিকেলের বাহির থেকে মারতে মারতে ভেতরে ঢুকেছে, সেটি আমি দেখেছি।
ওইটা তো আর আমি দেখি না, আমি তো ভিতরে ছিলাম। আমি যখন ওদের পাইছি আনসার সদস্যরা ওদের কাছে ওই অবস্থায় নিয়ে মানে আমি মানে বসাই দিচ্ছি।
আমার মাইরেই আলাই তো আব্বু
আমাদের কাছে এমন ভিডিও ফুটেজও আছে যে আপনাদের আনসার সদস্যরা এই মহিলাদের গায়ে হাত দিয়েছে। আপনারা যদি সেই ফুটেজ আপনাদেরকে দেখাতে পারেন, আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
সেটা আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আনসারের কমান্ডার আছে।
আচ্ছা, এই ঘটনাটা আসলে কেমন যে আসলে একজন স্বজন তার মানে সন্তানকে হারিয়েছে, তাকে আবার এভাবে মারধর, আসলে আপনারা কিভাবে দেখছেন?
দেখছে দেখছে
এটা তো মনে করেন আমরা তো আর এখানে মনে করেন যে বাইরে ঘটনাটা কি ঘটছে আমরা দেখিনি।
দেখছে, যে লাইভও আছে আমাদের কাছে,
ওর সাথে আরো লোকজন ছিল।
কিন্তু আমাকে মারছে, এটা
ও তো আপনাকেই অভিযুক্ত করছে যে আপনি ছিলেন, আপনাকে দেখছি।
আমাকে মারছে, উনি দেখছে, কিছু বলে না, ফোন দিতে দেন আমার মায়েরে, আমার পকেট থেকে টাকা নিয়ে নিছে।
আমি তো ওরে যখন মারছে তখন তো আমি ছিলাম না ওখানে, আমি তো পরে ওরে নিয়ে ওখানে নিয়ে বসাই দিছি, ঠিক আছে, এইটুকু।
আল্লাহ বাঁচাইছে, মোবাইল বন্ধ পাইছি দেখে আমরা বাচ্চা ফালাইছি। আমি আগে ওর খুঁজতে আইছি, আয়সা দেখি রক্তাক্ত।
শুধু উনি ছিল আমার সাথে।
আচ্ছা, এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
এখন ও যদি মামলা করে তাহলে থানায় মামলা করবে, বা যে স্টাফ মানে মার খাইছে সে যদি ইচ্ছা, সে যদি মার খায় মামলা করতে থানায় মামলা করবে। মামলা করে পরে যার যার অভিযোগ একজনে অভিযোগ দিবে।
এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা গ্রহণ করবে?
হাসপাতাল কর্তৃপক্ষ কি ঘটনা করবে তা আমি বলতে পারবো না।
পোলা মেরে আলিছে,
আপনাদের পক্ষ থেকে কোনো প্রেশার আছে কিনা এই ধরনের?
আমরা মনে করেন যখন আইন শৃঙ্খলার একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে তখন ঝামেলাটাকে মানে দমায় রাখা বা ঝামেলাকে সুশৃঙ্খলভাবে রাখা সেটাই আমাদের দায়িত্ব।
আপনি অনেক লোকজন দেখছে আমার হুদা কামে মারছে।
আমরা যেটুকু সম্ভব আমরা করেছি।
আপনার পরিচয় কি?
আমি এখানে পুলিশ ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পের ইনচার্জ।
দর্শক, আমরা পুলিশ ক্যাম্পের ইনচার্জের সাথে কথা বলছিলাম, আমরা একটু রোগীর স্বজনের সাথে কথা বলি।
ইন্সপেক্টর ফারুক।
আবার আপনার ছেলে মারা গিয়েছে এবং আপনার প্রতি হামলার ঘটনা বলছেন যে যদি আপনারা লিখিত অভিযোগ দেন বা মামলা করেন সে ব্যাপারে সহযোগিতা করতে,
ভাই,
না, এগুলি বলে নাই।
আপনি মামলা করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই মামলা করব। আমার যদি আমার ছেলের জন্য আমার তো মেরে আলাই তো আজকে, তাহলে আমি ওই যে বিচার ওই যে পাইতাম না, কেলে আমার মেরা আলাইলে কই তো গণপিটানে মেরা পাবলিক মেরা আলাইছে মেডিকেল স্টাফ, ঠিক আছে?
এখন ওর সাথে কাছে নেক্সট আর অন্য কোনো বাচ্চার সাথেও করতে পারে।
আপনার এই যে আমার যদি আমার ছেলের জন্য যদি আপনার ডাক্তার ইনু সাহেবের কাছে গেতে আমি যামু, আমি এটার বিচার চাই।
মোবাইলে
আমার কি কারণে মারো হয়েছে এটাও বিচার চাই। ওই ডাক্তার কেন বেড়ে না এটাও আমি বিচার চাই। আমার যদি মেরা আলাই সমস্যা নাই, আমার মতো 10 জন আপনারা খারাইবেন, কারণ আমার ছেলের মেরা আলাইছে। আমার ছেলে মানে আপনাদের ছেলে, আপনাদেরও সন্তান আছে, আপনাদের কাছে বিচার চাই। আমি এটা বিচার চাই। আমার ওরা দুরা মানছে, এই দেখেন আমি কি করব, আমার একটা সন্তান, ফুটেজ নাই, যে আনসাররা মিলা আছে, আমি কুমার চিনা রাখছি।
কারা কারা মারছে তাদের ফুটেজ আছে নাকি আপনাদের কাছে?
ওই যে আমরা প্রতিবাদ করতে গেছি, আমার ছেলের মেয়েরা আলাইছে, বুঝছেন?
ঢাকা মেডিকেলে
এখন কি করুম আপনারা বলেন? আমরা আমার ছেলের কি প্রতিবাদ পাবো না বলেন? এই যে আমার ওয়াইফ শুদ্ধ গায়ে হাত দিছে,
স্টাফ আমি আসছি যে আপনার কেন ওরে মারছেন, বাচ্চা মারছেন তো মারছেন, আবার ওরে কেন মারতাছেন এটা বলছি।
আবার মোবাইলও রেখে দিছে, টাকাও রেখে দিছে, আমার 4000 টাকা রেখে দিছে,
এলে কি করলো মহিলা পুলিশ আমার মহিলা স্টাফ আমার হাত ধরে রাখছে, বুঝছেন?
মোবাইল পাস নাই। ওদিকে ওদিকে আমাদের মোবাইলও এখন নিয়ে নিছে। দেখেন এটা কি ঢাকা মেডিকেল।
মোবাইল ও টাচ ফোন আছে, দুটা টাচ ফোন একটা নিয়ে নিছে, আবার টাকাও নিয়ে রাখছে, টাকাও নিয়ে নিছে।
এখন এখন এই যে নিয়ত রাখছিলাম ওই যে সামনে।
আমার বাচ্চার জন্য ট্রিটমেন্ট হলে টাকা নিয়ে আসছিলাম, ওই টাকাটা বাচ্চার বাবার কাছে ছিল, বাচ্চার বাবার একলা পাইয়া বাচ্চার বাবার তো মারলো, ফোনও নিল, টাকাটাও নিয়ে নিল।
একা গেলে কথা বল, আমি নিব একা সবাই। আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি একটু সামনে আসেন, আপনার কাছ থেকে জানতে চাই আসলে কি ঘটনা ঘটছে।
ভাইয়া,
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
আমি তো প্রথমে ছিলাম না, ওই যে আমার ভাইয়ের বউ সব জানে।
আপনি রোগীর স্বজন?
হ্যাঁ, আমি ফুপি হই।
আচ্ছা, কি কি হয়েছিল আসলে মূলত?
বাচ্চা ধরেন আমরা বাসা থেকে নিয়ে আসলাম না ট্রিটমেন্টের জন্য, বুঝছেন? তারপর ওরা ভুল চিকিৎসা দিয়ে বাচ্চা মেরে ফেলছে।
আচ্ছা, তারপর?
এখন এই যে ফোন রাখছে, ফোনটা রেখে দিচ্ছে।
আচ্ছা, ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলছে এটা আপনারা অভিযোগ করলেন, কিন্তু আপনাদেরকে কেন মারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কেন মারছে, আমার ভাইকে কেন মারছে তা আমি বলতে পারি না। স্টাফরা অনেক বেয়াদব, তার জন্য আমি স্টাফরে বলছি কি 200 ওয়াট 10 ওয়াট কোনটা দেখান, স্টাফে না দেখে আমাদের সাথে বেয়াদবি করছে। কেন বেয়াদবি করবো? ওনাকে জিজ্ঞেস করার কোনো অধিকার নেই? হ্যালো, এই যে এখানে ঢাকা মেডিকেলে আয় ভাই।
ছেলে
না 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 না।
ঢাকা মেডিকেলে ভুল চিকিৎসা দিয়ে রোগীকে মেরে ফেলার অভিযোগ উঠেছে ঢাকা মেডিকেলের ডাক্তারদের বিরুদ্ধে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং যারা মূলত এই অভিযোগ করছেন তাদের কিন্তু বেশ কয়েকজনকে পিটিয়ে বিদারক পিটিয়ে কিন্তু আহত করেছে ঢাকা মেডিকেলের স্টাফরা। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ঢাকা মেডিকেলের মর্গ থেকে সেই লাশটিকে কিন্তু তারা বের হতে দেয়নি, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি।
পরে স্বজনদের গায়ে হাত তোলা এটা একটি গর্হিত কাজ বলেই অনেকেই মনে করছেন। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম রোগীর স্বজনদের সাথে, তারা বলছিল তাদের যে অভিযোগ, সে অভিযোগের কথা। আমরা
ভাইয়া আমার মোবাইল লেখা দিছে। দ্বিতীয়ত আর যারা স্টাফ মারছে, আমি অনেকজনের ক্ষমায় চিনি যে গেম করে আজ আমার ছেলের মাইরা আলাইছে দেখা, আমি প্রতিবাদ করতে চাইছি। আপনার ছেলের যদি মেরালে তো আপনারা কি করতেন বলেন? প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করতে যাবো কে লেগে গেলে ওরা ধরা মারছে, কারণ ওদিকে লোক আছে, আমার লোক নাই তো। আমার ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভাই ব্রাদার আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, ডাক দিলে আইবো, সমস্যা নেই। কয় এখন কার ডাক দিবি, দে একটা ফোন দিতে, যে ওনাকে বলছি দে একটা স্যার ফোন দিতে দেন, ফোন দিতে দেয়নি। জিগান কসম দিয়ে জিগান, আমার মায়ের কইছি ফোন দিতে, আমি কইছি আমার মাইরা লেবো এখন, কয় তুই এখান থেকে উঠিস না, তোর মাইরা লেবো। আমি ফোন দিতে দেয়নি স্যার, জিজ্ঞেস করেন। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এদিকে
আমরা ফোন বন্ধ পাইয়া আসছি হসপিটাল আইসা।
আচ্ছা, আমরা দেখেছি যে আপনি শুরু থেকেই ঘটনা প্রত্যক্ষ করছিলেন, আসলে কি ঘটনা ঘটছে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
মারছে, এই যে এদিকে মারছে,
ঘটনাটা হলো আপনার, আমরা তো এখানে ছিলাম না, আনসার সদস্যরা ছিল। 210-এ নাকি বাচ্চাটা মারা গেছে।
আমার মুখে থেকে
তারপর আমরা 210-এ গেলাম, যাওয়ার পরে আপনার ফোর্স নিয়ে গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে পাইলাম, ওকে পাইলাম।
একটু লাউড বলবেন, লাউডলি জোরে বলেন।
ওকে বললাম কি তুমি আসো আমাদের সাথে, তোমার অভিযোগ থাকে তাহলে অনেক ডিরেক্টর আছে, ডিরেক্টরের কাছে কথা বলো। প্রতিমধ্যে হ্যাঁ এদিকে এসে দৌড়ে এদিকে বেরিয়ে চলে আসছে, আইসা হ্যাঁ লোকজন সহ বাইরে মারামারি লেগে গেছে। পরবর্তীতে হ্যাঁ আনসার সদস্যরা ধরে আবার আমাদের কাছে ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা হ্যাঁ ফ্যানের নিচে বসাই দিলাম আমি, এইটুকু।
ওনার শরীরের দাগগুলো কিভাবে হলো?
এটা হ্যাঁ বাইরে আসছে, হয়তো বাইরে এসে আউটডোরে।
আমি এখানে সেই শুরু থেকেই ঘটনা দাঁড়িয়ে দেখেছি যে আপনাদের স্টাফরা এবং ট্রলিম্যানরা, পাশাপাশি আনসার সদস্যরা যারা রয়েছে তাদের হাতে লাঠি দিয়ে ওনাকে এই ঢাকা মেডিকেলের বাহির থেকে মারতে মারতে ভেতরে ঢুকেছে, সেটি আমি দেখেছি।
ওইটা তো আর আমি দেখি না, আমি তো ভিতরে ছিলাম। আমি যখন পাইছি আনসার সদস্যরা ওদের কাছে ওই অবস্থায় নিয়ে মানে আমি অনেক বসাই দিয়েছি।
সব আমার মাইরেই আলাই তো আব্বু, যদি আমগো এলাকার এক বড় ভাই
আমাদের কাছে এমন ভিডিও ফুটেজও আছে যে আপনাদের আনসার সদস্যরা এই মহিলাদের গায়ে হাত দিয়েছে। আপনারা যদি সেই ফুটেজ আপনাদেরকে দেখাতে পারেন, আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
সেটা আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আনসারের কমান্ডার আছে।
আচ্ছা, এই ঘটনাটা আসলে কেমন যে আসলে একজন স্বজন তার মানে সন্তানকে হারিয়েছে, তাকে আবার এভাবে মারধর, আসলে আপনারা কিভাবে দেখছেন?
দেখছে দেখছে দেখছে, এই যে লাইভও আছে আমাদের কাছে,
এটা তো মনে করেন আমরা তো আর এখানে মনে করেন যে বাইরে ঘটনাটা কি ঘটছে আমরা দেখিনি। ওর সাথে আরো লোকজন ছিল,
কিন্তু আমাকে মারছে এটা দেখছে।
ও তো আপনাকেই অভিযুক্ত করছে যে আপনি ছিলেন, আপনাকে দেখছে।
আমাকে মারছে, উনি দেখছে, কিছু বলে না, ফোন দিতে দেন আমার মায়েরে, আমার পকেট থেকে টাকা নিয়ে নিছে।
আমি তো ওরে যখন মারছে তখন তো আমি ছিলাম না ওখানে, আমি তো পরে ওরে নিয়ে ওখানে নিয়ে বসাই দিছি, ঠিক আছে, এইটুকু।
আল্লাহ বাঁচাইছে, মোবাইল বন্ধ পাইছি দেখে আমরা বাচ্চা ফালাইছি। আমি আগে ওর খুঁজতে আইছি, আমরা দুজনে আয়সা দিয়ে রক্তাক্ত।
ওটা তো উনি ছিল আমার সাথে।
আচ্ছা, এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
এখন ও যদি মামলা করে তাহলে থানায় মামলা করবে, বা যে স্টাফ মানে মার খাইছে সে যদি ইচ্ছা, সে যদি মার খায় মামলা করতে থানায় মামলা করবে। মামলা করে পরে যার যার অভিযোগ একজনে অভিযোগ দিবে।
এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা গ্রহণ করবে?
হাসপাতাল কর্তৃপক্ষ কি ঘটনা করবে তা আমি বলতে পারবো না।
আপনাদের পক্ষ থেকে কোনো প্রেশার আছে কিনা এই ধরনের?
4 বছরের বাচ্চা কেমনে
আমরা মনে করেন যখন আইন শৃঙ্খলার একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে তখন ঝামেলাটাকে মানে দমায় রাখা বা ঝামেলাকে সুশৃঙ্খলভাবে রাখা সেটাই আমাদের দায়িত্ব।
এটা অপরাধ করছি ভাই, আমি প্রতিবাদ করতে যা আপনি এখন এদিকে অনেক লোকজন দেখছে আমার হুদা গামে মারছে আমার পোলারে মাইরা।
আমরা যেটুকু সম্ভব আমরা করেছি।
আপনার পরিচয় কি?
আমি এখানে পুলিশ ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইন্সপেক্টর ফারুক।
দর্শক, আমরা পুলিশ ক্যাম্পের ইনচার্জের সাথে কথা বলছিলাম, আমরা একটু রোগীর স্বজনের সাথে কথা বলি আবার। আপনার ছেলে মারা গিয়েছে এবং আপনার প্রতি হামলার ঘটনা ঘটেছে, বলছেন যে যদি আপনারা লিখিত অভিযোগ দেন বা মামলা করেন সে ব্যাপারে সহযোগিতা করতে,
ভাই
না, এগুলি বলে নাই।
আপনি মামলা করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই মামলা করব। আমার যদি আমার ছেলের জন্য আমার তো মেরে আলাই তো আজকে, তাহলে আমি ওই যে বিচার ওই যে পাইতাম না, কেলে আমার মেরে আলাইলে কই তো গণপিটানি মেরা পাবলিক মেরে আলাইছে মেডিকেল স্টাফ, ঠিক আছে।
এখন ওর সাথে কাছে নেক্সট আর অন্য কোনো বাচ্চার সাথেও করতে পারে।
আপনার এই যে আমার যদি আমার ছেলের জন্য যদি আপনার ডাক্তার ইন্নু সাহেবের কাছে গেতে আমি যামু, আমি এটার বিচার চাই। আমার কি কারণে মারো হয়েছে এটাও বিচার চাই। ওই ডাক্তার কেন বেড়ে না এটাও আমি বিচার চাই। আমার যদি মেরা আলাই সমস্যা নাই, আমার মতো 10 জন আপনারা খারাইবেন, কারণ আমার ছেলের মেরা আলাইছে। আমার ছেলে মানে আপনাদের ছেলে, আপনাদেরও সন্তান আছে, আপনাদের কাছে বিচার চাই। আমি এটা বিচার চাই। আমার ওরা দুরা মারছে, এই দেখেন আমি কি করব, আমার একটা সন্তান, ফুটেজ নাই, যে আনসাররা মিলা আছে, আমি কমাচ্ছি না।
কারা কারা মারছে তাদের ফুটেজ আছে নাকি আপনাদের কাছে?
ওই যে আমরা প্রতিবাদ করতে গেছি, আমার ছেলের মেয়েরা আলাইছে, বুঝছেন?
ঢাকা মেডিকেলে
এখন কি করুম আপনারা বলেন, আমরা আমার ছেলের কি প্রতিবাদ পাবো না বলেন? এই যে আমার ওয়াইফ শুদ্ধ গায়ে হাত দিছে,
স্টাফ আমি আসছি যে আপনার কেন ওরে মারছেন, বাচ্চা মারছেন তো মারছেন, আবার ওরে কেন মারতাছেন এটা বলছি।
আবার মোবাইলও রেখে দিছে, টাকাও রেখে দিছে, আমার 4000 টাকা রেখে দিছে,
এলে কি করলো মহিলা পুলিশ, আমার মহিলা স্টাফ আমার হাত ধরে রাখছে, বুঝছেন?
মোবাইল পাস নাই। ওদিকে ওদিকে আমাদের মোবাইলও এখন নিয়ে নিছে। দেখেন এটা কি ঢাকা মেডিকেল এখন এই যে নিয়ত রাখছিলাম ওই যে চেম্বারে।
মোবাইলও টাচ ফোন আছে, দুটা টাচ ফোন একটা নিয়ে নিছে, আবার টাকাও নিয়ে রাখছে, টাকাও নিয়ে নিছে। আমার বাচ্চার জন্য ট্রিটমেন্ট হলে টাকা নিয়ে আসছিলাম, ওই টাকাটা বাচ্চার বাবার কাছে ছিল, বাচ্চার বাবার একলা পাইয়া বাচ্চার বাবার তো মারলো, ফোনও নিল, টাকাটাও নিয়ে নিল।
একা গেলে কথা বল, আমি নিব একা সবাই যায়।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি একটু সামনে আসেন, আপনার কাছ থেকে জানতে চাই আসলে কি ঘটনা ঘটছে।
ভাইয়া
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
আমি তো প্রথমে ছিলাম না, ওই যে আমার ভাইয়ের বউ সব জানে।
আপনি রোগীর স্বজন?
হ্যাঁ, আমি ফুপি হই।
আচ্ছা, কি কি হয়েছিল আসলে মূলত?
বাচ্চা ধরেন আমরা বাসা থেকে নিয়ে আসলাম না ট্রিটমেন্টের জন্য, বুঝছেন, তারপর ওরা ভুল চিকিৎসা দিয়ে বাচ্চা মেরে ফেলছে।
আচ্ছা,
এখন এই যে ফোন রাখছে, ফোনটা রেখে দিছে।
আচ্ছা, ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলছে এটা আপনারা অভিযোগ করলেন, কিন্তু আপনাদেরকে কেন মারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কেন মারছে, আমার ভাইকে কেন মারছে তা আমি বলতে পারি না। স্টাফরা অনেক বেয়াদব, তার জন্য আমি স্টাফরে বলছি কি 200 ওয়াট 10 ওয়াট কোনটা দেখান, স্টাফে না দেখে আমাদের সাথে বেয়াদবি করছে। কেন বেয়াদবি করবো? ওনাকে জিজ্ঞেস করার কোনো অধিকার নেই? হ্যালো, এই যে এখানে ঢাকা মেডিকেলে আয় ভাই।
ছেলে
না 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 না।
ঢাকা মেডিকেলে ভুল চিকিৎসা দিয়ে রোগীকে মেরে ফেলার অভিযোগ উঠেছে ঢাকা মেডিকেলের ডাক্তারদের বিরুদ্ধে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং যারা মূলত এই অভিযোগ করছেন তাদের কিন্তু বেশ কয়েকজনকে পিটিয়ে বেধড়ক পিটিয়ে কিন্তু আহত করেছে ঢাকা মেডিকেলের স্টাফরা। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ঢাকা মেডিকেলের মর্গ থেকে সেই লাশটিকে কিন্তু তারা বের হতে দেয়নি, সেই চিত্র কিন্তু আমরা দেখেছি।
একটি গর্হিত কাজ বলেই অনেকেই মনে করছেন। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম রোগীর স্বজনদের সাথে, তারা বলছিল তাদের যে অভিযোগ, সে অভিযোগের কথা আমরা।
ভাইয়া আমার মোবাইল লেখা দিছে। দ্বিতীয়ত আর যারা স্টাফ মারছে, আমি অনেকজনের ক্ষমায় চিনি যে গেম করে আজ আমার ছেলের মাইরা আলাইছে দেখা, আমি প্রতিবাদ করতে চাইছি। আপনার ছেলের যদি মেরালে তো আপনারা কি করতেন বলেন? প্রতিবাদ করবেন না? প্রতিবাদ করতে যাবো খেলতে গেলে ওরা ধরা মারছে, কারণ ওদিকে লোক আছে, আমার লোক নাই তো। আমার ভাই ব্রাদার আছে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভাই ব্রাদার আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, ডাক দিলে আইবো, সমস্যা নেই। কয় এখন কার ডাক দিবি, দে একটা ফোন দিতে, যে ওনাকে বলছি দে একটা স্যার ফোন দিতে দেন, ফোন দিতে দেয়নি। জিগান কসম দিয়ে জিগান, আমার মায়ের কইছি ফোন দিতে, আমি কইছি আমার মাইরা লেবো এখন, কয় তুই এখান থেকে উঠিস না, তোর মাইরা লেবো। আমি ফোন দিতে দেয়নি স্যার, জিজ্ঞেস করেন। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এদিকে
আমরা ফোন বন্ধ পাই আসছে হসপিটাল আইসা।
আচ্ছা, আমরা দেখেছি যে আপনি শুরু থেকেই ঘটনা প্রত্যক্ষ করছিলেন, আসলে কি ঘটনা ঘটছে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
মারছে, এই যে এদিকে মারছে,
ঘটনাটা হলো আপনার, আমরা তো এখানে ছিলাম না, আনসার সদস্যরা ছিল। 210-এ নাকি বাচ্চাটা মারা গেছে।
আমার মুখে থেকে
তারপর আমরা 210-এ গেলাম, যাওয়ার পরে আপনার ফোর্স নিয়ে গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে পাইলাম, ওকে পাইলাম। ওকে বললাম কি তুমি আসো আমাদের সাথে, তোমার অভিযোগ থাকে তাহলে অনেক ডিরেক্টর আছে, ডিরেক্টরের কাছে কথা বলো। প্রতিমধ্যে হ্যাঁ এদিকে এসে দৌড়ে এদিকে বেরিয়ে চলে আসছে, আইসা হ্যাঁ লোকজন সহ হ্যাঁ বাইরে মারামারি লেগে গেছে। পরবর্তীতে হ্যাঁ আনসার সদস্যরা ধরে আবার আমাদের কাছে ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা হ্যাঁ ফ্যানের নিচে বসাই দিলাম। আমি এইটুকু।
ওনার শরীরের দাগগুলো কিভাবে হলো?
এটা হ্যাঁ বাইরে আসছে, হয়তো বাইরে এসে আউটডোরে।
আমি এখানে সেই শুরু থেকেই ঘটনা দাঁড়িয়ে দেখেছি যে আপনাদের স্টাফরা এবং ট্রলিম্যানরা, পাশাপাশি আনসার সদস্যরা যারা রয়েছে তাদের হাতে লাঠি দিয়ে ওনাকে এই ঢাকা মেডিকেলের বাহির থেকে মারতে মারতে ভেতরে ঢুকেছে, সেটি আমি দেখেছি।
ওইটা তো আর আমি দেখি না, আমি তো ভিতরে ছিলাম। আমি যখন পাইছি আনসার সদস্যরা ওদের কাছে ওই অবস্থায় নিয়ে মানে আমি মানে বসাই দিচ্ছি।
সব আমার মাইরেই আলে তো আব্বু, যদি আমাকে এলাকার এক বড় ভাই না দেখতো আমার
আমাদের কাছে এমন ভিডিও ফুটেজও আছে যে আপনাদের আনসার সদস্যরা এই মহিলাদের গায়ে হাত দিয়েছে। আপনারা যদি সেই ফুটেজ আপনাদেরকে দেখাতে পারেন, আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
সেটা আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আনসারের কমান্ডার আছে।
আচ্ছা, এই ঘটনাটা আসলে কেমন যে আসলে একজন স্বজন তার মানে সন্তানকে হারিয়েছে, তাকে আবার এভাবে মারধর, আসলে আপনারা কিভাবে দেখছেন?
দেখছে দেখছে দেখছে, যে লাইভও আছে আমাদের কাছে,
এটা তো মনে করেন আমরা তো আর এখানে মনে করেন যে বাইরে ঘটনাটা কি ঘটছে আমরা দেখিনি। ওর সাথে আরো লোকজন ছিল।
কিন্তু আমাকে মারছে, এটা দেখছে,
ও তো আপনাকেই অভিযুক্ত করছে যে আপনি ছিলেন, আপনাকে দেখছে।
আমাকে মারছে, উনি দেখছে, কিছু বলে না, ফোন দিতে দেন আমার মায়েরে, আমার পকেট থেকে টাকা নিয়ে নিছে।
আমি তো ওরে যখন মারছে তখন তো আমি ছিলাম না ওখানে।
আল্লাহ বাঁচাইছে, মোবাইল বন্ধ পাইছি দেখে আমরা বাচ্চা ফালাইছিলাম, আমি আগে ওর খুঁজতে আইছি।
আমি তো পরে ওরে নিয়ে ওখানে নিয়ে বসাই দিছি, ঠিক আছে, এইটুকু।
আইসা দিয়ে
ওটা তো উনি ছিল আমার সাথে।
আচ্ছা, এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
এখন ও যদি মামলা করে তাহলে থানায় মামলা করবে, বা যে স্টাফ মানে মার খাইছে সে যদি ইচ্ছা, সে যদি মার খায় মামলা করতে থানায় মামলা করবে। মামলা করে পরে যার যার অভিযোগ, একজনে অভিযোগ দিবে।
এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা গ্রহণ করবে?
হাসপাতাল কর্তৃপক্ষ কি ঘটনা করবে তা আমি বলতে পারবো না।
পোলা মেরে আলাইছে,
আপনাদের পক্ষ থেকে কোনো প্রেশার আছে কিনা এই ধরনের?
আমরা মনে করেন যখন আইন শৃঙ্খলার একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে তখন ঝামেলাটাকে মানে দমায় রাখা বা ঝামেলাকে সুশৃঙ্খলভাবে রাখা সেটাই আমাদের দায়িত্ব।
অনেক লোকজন দেখছে আমার হুদা কামে মারছে, আমার পোলারে মাইরা।
আমরা যেটুকু সম্ভব আমরা করেছি।
আপনার পরিচয় কি?
আমি এখানে পুলিশ ক্যাম্পাসে পুলিশ ক্যাম্পের ইনচার্জ ইন্সপেক্টর ফারুক।
দর্শক, আমরা পুলিশ ক্যাম্পের ইনচার্জের সাথে কথা বলছিলাম, আমরা একটু রোগী স্বজনের সাথে কথা বলি আবার। আপনার ছেলে মারা গিয়েছে এবং আপনার উপর যে হামলার ঘটনা ঘটেছে, বলছেন যে যদি আপনারা লিখিত অভিযোগ দেন বা মামলা করেন সে ব্যাপারে সহযোগিতা করবেন।
না, এগুলি বলে নাই।
আপনি মামলা করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই মামলা করব। আমার যদি আমার ছেলের জন্য আমার তো মেরে আলাই তো আজকে, তাহলে আমি ওই যে বিচার ওই যে পাইতাম না, কেলে আমার মেরা আলাইলে কই তো গণপিটানে মেরা পাবলিক মেরা আলাইছে মেডিকেল স্টাফ, ঠিক আছে।
এখন ওর সাথে কাছে নেক্সট আর অন্য কোনো বাচ্চার সাথেও করতে পারে।
আপনার এই যে আমার যদি আমার ছেলের জন্য যদি আপনার ডাক্তার ইন্নু সাহেবের কাছে গেতে আমি যামু, আমি এটার বিচার চাই, আমার কি কারণে মারো হয়েছে এটাও বিচার চাই, ওই ডাক্তার কেন বেড়ে না এটাও আমি বিচার চাই। আমার যদি মেরা আলাই সমস্যা নাই, আমার মতো 10 জন।